হ্যালো বন্ধুরা, welcome to my another video. তো কেমন আছো সবাই অবশ্যই কমেন্টে জানিও। আর আমি তো আজকে খুব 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 খুশি। তো কেন এত খুশি তা জানতে হলে কিন্তু অবশ্যই ভিডিওটা দেখতে হবে। পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। তো বন্ধুরা, এই যে দেখো, এই হলো আমার খুশির কারণ। তো বুঝতে পারছো না আশা করি। এই যে দেখো দাদারা আসছে, আর কি নিয়ে আসছে অবশ্যই দেখবে তোমরা। তো কি বলবো আমি বুঝতে পারছি না, আমি সত্যি অনেকটা এক্সাইটেড। এই যে দেখো দাদারা আসলো। তো এইগুলা ছিল আমার বিয়ের অ্যালবাম। আমার বিয়ের 6 মাস হয়ে গেছে, তো অ্যালবামগুলা পেলাম। আর অ্যাকচুয়ালি এটা আমারই একটু গাফিলতির কারণে অনেকটা লেট হয়ে গেছে, ওরা অনেক আগেই বলেছিল দিয়ে দেবে। তো তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখো অ্যালবামগুলো ওরা খুলবে এখন। আর সত্যি কথা বলতে এইগুলোর মধ্যে অনেকটা ইমোশন জড়িত থাকে, মানে দেখে সত্যি অনেক খারাপ লাগছে আর খুশিও লাগছে। অনেকদিন অপেক্ষা করতে করতে যাই হোক আসলো। এই যে দেখো জাস্ট ওরা খুললো, আর সত্যি অনেক দারুণ হয়েছে। মানে আমি পুরোটা দেখিনি, যতটুকু দেখেছি সত্যি অনেকটা ভালো হয়েছে। আর ওরা যেহেতু আমাকে অ্যালবামটা এখন দিয়েছে, ফটোগুলা পিডিএফে আমাকে আগেই দিয়ে দিয়েছে, তো ফটোগুলো আমার আগে থেকেই দেখা আছে। তো তোমরা এখন দেখো আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। তো দেখো ওরা কি কি দিয়েছে। আর এই যে প্রথমেই দেখো এখানে আমার আর আমার বরের সিঙ্গেল ফটো দেওয়া হয়েছে। এইটার একটা কারণ হলো বিয়েতে আমার বর অনেকটা অসুস্থ ছিল, অনেক বলতে অনেকটাই অসুস্থ ছিল, যার কারণে আর ফটো ওঠা হয়নি আমাদের। আমি উঠেছি সিঙ্গেল, বা ও ওর বাড়িতে সিঙ্গেল কয়েকটা উঠেছিল, কিন্তু বিয়ের পরটা দিয়ে আমাদের আর ফটো ওঠা হয়নি। মাত্র তিনটে না চারটে ফটো আছে, যেগুলো এখানে দেওয়ার মতন না। আর একটা ফটো উঠতে পারিনি, প্রচণ্ড অসুস্থ ছিল। তো ওই দিন তো কি বলবো, অসুস্থ ছিল, যার কারণে ফটো ওঠা হয়নি। কিন্তু এখন সত্যি অনেকটা খারাপ লাগছে দেখে। মানে ওই দিনটা তো সবার জীবনে একবারই আসে, তাই না? কিন্তু ফটো নেই, সত্যি অনেক খারাপ লাগছে দেখে। বাকি সব ফটো আছে, কিন্তু মেন যে বিয়ের ফটো, বিয়ের ফটোটাই আমাদের নেই। মানে ইমোশনাল হয়ে যাচ্ছে, আমি কি বলবো। দাদা এসেই জিজ্ঞেস করছিল যে ওই দিন কি হলো, যে আমাদের দুজনের একটা ফটোও পাচ্ছে না ওরা। তো কিছু বলার নেই আর।
এটাও গ্লাস, সুন্দর দিকে।
ও সামনের পেজটা গ্লাস মানে?
এটা ট্রান্সপারেন্ট, এটা গ্লাসটা।
বুঝছি। এটা তার দিকেরটা না?
শব্দটি।
পেপার কোয়ালিটিটা ঠিক আছে।
তো দাদারা তো চলে গেছে, আর আমি এখন জাস্ট স্নান করে আসলাম। যেহেতু ওরা সকালবেলা এসেছিল না, স্নান টান করা হয়নি, তো এখন স্নান করে এসেছি। ওদের প্যাকেজের মধ্যে কী কী আছে তোমাদেরকে সবটা আমি দেখাচ্ছি, তোমরা ভিডিওটা দেখো। আর একদম শর্টে দেখাবো আজকে, সব ফটো দেখাবো না, কারণ অনেক লম্বা হয়ে যাবে না হয় ভিডিওটা। তো যতদূর সম্ভব তোমাদেরকে দেখাচ্ছি। ওরা তো দেখিয়েছে, আর এই যে দেখো আমি জাস্ট ওপেন করি একটু, ওরা তো ওদেরটা দেখিয়ে গেছে। তো এই যে দেখো প্রথমে এই ফটোগুলো আছে, তো দারুণ হয়েছে। আর এই যে দেখো একটা ফটো দিয়েছে, এইটা সিঙ্গেলই এক পিস দিয়েছে। আর এইদিকে এটা আছে পেন ড্রাইভ, এটার মধ্যে ভিডিও আছে। আর এখানে দেখো একটা মিনি অ্যালবাম দিয়েছে, ওইটারই মানে একটা কপি করে দিয়েছে এটা। তো এখানে আছে একটা ক্যালেন্ডার, আর এটা তোমাদেরকে আমি এই যে দেখাচ্ছি, এটা ক্যালেন্ডার 2026-এর বানিয়ে দিয়েছে। তো নেক্সট তোমাদেরকে দেখাচ্ছি মেন যে অ্যালবাম, এই যে এটা, এটা হলো মেন অ্যালবামটা। তো আজকের ভিডিওটা আমি একদমই শর্টকাট করছি, পরে আমি তোমাদেরকে সব দেখাবো। এই যে দেখো, তো আমি আজকে বেশি কিছু দেখাচ্ছি না, জাস্ট কী কী দিল ওরা ওইটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর সেম এই যে আমার বরেরটাও সেম, ওরটাও সেম, একটা ফটো দিয়েছে এখানে, আর বাঁধানো ফটো একটা, আর এদিকে ক্যালেন্ডার দিয়েছে, সেম একটা অ্যালবাম আছে, আর এখানে একটা মিনি অ্যালবাম আছে, এতটুকুই। আর একটা পেন ড্রাইভ আছে এই যে। তো আমি তো আজকে সত্যি অনেকটা এক্সাইটেড দেখার জন্য, আমিও দেখিনি, তো আমি দেখি অ্যালবামটা আর তোমাদের সাথে সবটা শেয়ার করব। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু like, comment, share করে দিও। তো আজকের মতো এই পর্যন্তই, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা খুব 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 ভালো থাকবে। টাটা।